প্যারেড করেছিল, তার প্রতিবাদ করেছিলাম, থানায় কেস করেছিলাম। তার আজকে বারো বছরে লক্ষ্মীদাস তার মেয়েকে পর্যন্ত তারা ছাড়েনি, কিন্তু আসামি আজও পর্যন্ত সেই পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত পঞ্চায়েতের সদস্যের স্বামীকে অ্যারেস্ট করেনি এই নন্দীগ্রাম থানার পুলিশ। তা আমরা আজকে কোন প্রতিবাদে যাচ্ছি? আমাদের কষ্ট হয় থানার সামনে এই বিক্ষোভ অবস্থান করতে, কারণ আমরা সরকারের ক্ষমতায় আছি, কিন্তু পুলিশের ভূমিকা জঘন্য নোংরামি। আমাদের এই সমবায় সমিতি মহেশপুরে হয়েছিল, আপনারা জানেন, আমাকে অশ্লীলভাবে গালিগালাজ খিস্তি তো দূরের কথা, সে মুখে বলা যাবে না। আমাদের অঞ্চল সভাপতি সীতারাম করণকে মাথায় ফাটালো, তার মাথায় ব্রেন হ্যামারেজ হলো, থানায় পুলিশের কাছে তার কেস ফাইল করা হলো। আজও পর্যন্ত একটা আসামিকে এই নন্দীগ্রাম থানার পুলিশ অ্যারেস্ট করেনি। এর প্রতিবাদে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদের রাজ্যের সম্পাদক এসছেন, আমরা বলবো এই থানার ব্যাপারে আপনারা একটু ভাবুন, কারণ এখানে নিরপেক্ষতা নেই। বিজেপির অঙ্গুলি হেলনে, শুভেন্দু অধিকারী অঙ্গুলি হেলনে এই থানা পরিচালিত হচ্ছে, ন্যায় বিচার পাচ্ছে না, অন্যায়কে মাথায় তুলে এখানে বিভিন্ন রকমের কর্মকাণ্ড চলছে। তাই আজকের আমাদের এই প্রতিবাদ সভা, আপনারা জানেন যে বিজেপি রাজনৈতিক দলটা জঞ্জাল দলে পরিচালিত পরিণত হয়েছে। নন্দীগ্রামে কোথাও মাথা তুলতে পারছে না বলে আজকের একটার পর একটা আক্রমণ করছে। আপনারা দেখেছেন কোথাও কখনো অঞ্চল সভাপতি, ব্লক সভাপতিকে কোন রাজনৈতিক দল মারধর করে? সেটা হচ্ছে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই কর্মকাণ্ডগুলো চলছে। ওদের লজ্জা করে আপনারা জানেন, আমাদের তৃণমূল কংগ্রেসের কোন এই ধরনের অপকর্ম করলে তৃণমূল কংগ্রেস তাকে ঘাড় ধরে দল থেকে বার করে দেয়, সাসপেন্ড করে, শোকজ করে, দল থেকে বহিষ্কার করে। একজন বাড়ির মা, আপনারা জানেন, একটা তপশিলি বাড়ির মা, তাকে বিভৎস করে তিনশো মিটার প্যারেড করালো। যারা প্যারেড করালো তাদেরকে শুভেন্দু অধিকারী কাঠিতে নিয়ে গিয়ে ভোজন করে, ফিস্ট করে তাদের খাইয়ে উপহার দিল এই শুভেন্দু অধিকারী। বা কি আনন্দ! এরই চরিত্র পারে, কারণ তপশিলি মা ওদের কাছে মা না, তপশিলির মহিলা ওদের কাছে বোন না, ওরা তপশিলি মহিলার কাছে অভিনয় করে। আমরা নারী জাতকে সম্মান করি, মর্যাদা দেই, আর এটাই তার সম্মান। একজন মহিলাকে বিভৎস করে, তার মেয়েকে বিভৎস করে, মারধর করে অত্যাচার করলো, তার দলের বা ব্যবস্থা তো দূরের কথা, এই যে লোডশেডিং এমএলএ দুঃখ প্রকাশটুকু করল না।
কারণ এটা তার নিজের বিধানসভা, বলতে গেলে লজ্জা লাগে। ঘুমটা দিয়ে কতদিন চলবে শুভেন্দু অধিকারী? আরজি কর নিয়ে তুমি চিৎকার করেছিলে, আর আরজি কর তো তোমার বাড়িতে হয়ে গেল, তোমার নির্বাচিত এলাকায় হয়ে গেল, তুমি তো কিছু করতে পারলে না, আর তুমি পারবেও না, তুমি করবেও না। কারণ তোমার কাজ হচ্ছে মদ খাইয়ে, মাতাল করে, মাংস খাইয়ে ওদেরকে অত্যাচার করাবে। মানুষ।